দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে আগামী কাল থেকেই শুরু হয়ে যাচ্ছে। মহিলারা পেয়ে যাবে পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার ও পাঁচ হাজার টাকা। একইভাবে পুরুষরাও পেয়ে যাবে দু হাজার, চার হাজার ও তিরিশ হাজার টাকা। সরাসরি কিভাবে দুটো প্রকল্পের নাম লেখালে এই টাকাগুলো আপনারা পাবেন এবং কোন কোন প্রকল্পের টাকা মানুষ পেতে চলেছে সমস্ত বিষয়টা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হাজার পনেরোশো মিলিয়ে সাত হাজার আটশো পঞ্চাশ টাকা করে দেওয়া হচ্ছে। সরকারি তালিকা মমতার ঘোষণা। এই প্রকল্পে কিভাবে নাম লেখাতে হবে, কোন কোন জেলায়, বয়স আঠারো থেকে ষাট হলে ব্যাংকের অ্যাকাউন্ট, আধার কার্ড এই সমস্ত কিছু হলেই সরাসরি আবেদন করতে পারবেন। তো ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করুন। তো ভিডিও শুরুর পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে Ajker Boro Khobor, রাজ্যের সতেরোটি প্রকল্পের টাকা দেওয়া শুরু। বাংলায় রাজ্যের সুবিধাভোগী সকলের ব্যাংকে টাকা দেওয়া শুরু দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের, ঠিক আছে। দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে বেশ কিছু প্রকল্পের এক হাজার টাকা, দু হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা, দশ হাজার, পঁচিশ হাজার ও তিরিশ হাজার টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে, ঠিক আছে। এছাড়াও রয়েছে ছাত্রছাত্রীদের জন্য পনেরোশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তবে টাকা যারা পাবেন না তাদের জন্য রয়েছে বড় ঘোষণা, সরাসরি তালিকা প্রকাশ করা হলো, জেনে নিন, ঠিক আছে। তো এই সমস্ত প্রকল্পে সরাসরি আবেদনও করতে পারবেন। প্রথমে বলা হচ্ছে দেখুন, শিক্ষাশ্রী প্রকল্পের মাধ্যমে আটশো টাকা ছাত্রছাত্রীদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে। আবেদনের পরেও এখনও যে সকল ছাত্রছাত্রীরা টাকা পায়নি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়ে যাবে এই নতুন বছরে। তো আপনার বাড়িতেও কি আবেদন করে রয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি না আবেদন করে থাকেন স্কুলে গিয়ে যোগাযোগ করবেন, সরাসরি আবেদন করতে পারবেন। এরপর দেখুন, দ্বিতীয়তে শুধুমাত্র মেয়েরা এই প্রকল্পের টাকা পায়, পঁচিশ হাজার টাকা তাদের দেওয়া হবে। রাজ্যের মেয়েদের জন্য কন্যাশ্রী প্রকল্প, এই কন্যাশ্রী প্রকল্পের কেটুর পঁচিশ হাজার টাকা পাবেন। ইতিমধ্যে অনেক আবেদনকারী কন্যাশ্রী প্রকল্পে টাকা পেয়ে গেছেন। যে সকল আবেদনকারীরা এখনও টাকা পাননি তাদের টাকা শীঘ্রই দিয়ে দেওয়া হবে, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন। তো আপনারা যারা যারা চিন্তা করছিলেন তো কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি পঁচিশ হাজার টাকা ঢুকতে চলেছে। এরপর তৃতীয়তে পরিযায়ী শ্রমিকদের জন্য চালু করা হয়েছে শ্রমশ্রী প্রকল্প। কী করে আবেদন করবেন দু তিন দিন আগে ভিডিও দিয়েছি, অলরেডি টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এই প্রকল্পের সুবিধাও চালু সারা রাজ্য জুড়েই। এই প্রকল্পের সুযোগ সুবিধা পেতে সরাসরি আবেদন করতে পারেন অনলাইন এবং অঞ্চল অফিস বা বাংলা সহায়তা কেন্দ্রে। আবেদন করে বাড়িতে ফিরে এলেই পাঁচ হাজার টাকা ছেলে মেয়ে মহিলা পুরুষ সকলের ব্যাংকে জমা পড়বে, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। বয়স আঠেরো হলেই সরাসরি আবেদন করে মাসে মাসে মিলবে পাঁচ হাজার টাকা। তো কী করে আবেদন করবেন তার পদ্ধতি দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করে ভিডিওটা দেখে নিতে পারেন। এরপর দেখুন চারে old age social welfare pension scheme, প্রতি মাসে এক হাজার টাকা করে আয় তাদের। পশ্চিমবঙ্গের সমস্ত বরিষ্ঠ নাগরিকদের এই মাসিক ভাতা দেওয়া হয়ে থাকে সরকারের তরফে। এই পেনশন পরিকল্পনাটি সমস্ত সিনিয়র সিটিজেন এর ক্ষেত্রে প্রযোজ্য, যে কোনো কাস্ট নির্বিশেষে, আপনার কাস্ট যাই হয়ে থাকুক না কেন, এসসি, এসটি, ওবিসি, জেনারেল, ঠিক আছে, প্রত্যেকেই পায় বার্ধক্য ভাতা। দু হাজার ছাব্বিশে কী করে আবেদন করবেন? এই স্কিমে আবেদন করার জন্য আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে এবং তার সাথে অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে জমা করতে হবে এসডিও বিডিও অফিসে, ঠিক আছে। বয়সের প্রমাণ হিসেবে আপনি আধার কার্ড দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন। এরপর ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে। এই সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনি ফর্মটা ফিল আপ করে সরাসরি জমা করতে পারবেন এসডিও বিডিও অফিস বা অঞ্চল অফিসে, ঠিক আছে।
এরপর লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এ মাসে মহিলাদের টাকা দেওয়া শুরু হয়েছে। গতকালই টাকা দিয়েছে, আমরা আপনাদেরকে দেখেছি, অনেকে টাকা পেয়েছে, অনেকে টাকা পায়নি। তবে সকলের ব্যাংকে টাকা জমা না পড়ায় চিন্তিত। তবে অফিস থেকে জানানো হয়েছে সকলে টাকা পেয়ে যাবেন। এরই সঙ্গে বিধবা ভাতা যারা পাচ্ছেন তারা লক্ষ্মী ভাণ্ডার টাকা পেয়ে যাবেন বলে নিজেই সরাসরি ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা। তো আজ ছয় জানুয়ারি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার টাকা চলে আসবে। এবার যারা পাবেন না কোনোরকম চিন্তা করবেন না, সাত থেকে আট তারিখের মধ্যে তাদেরও টাকা ঢুকে যাবে। মহিলারা টাকা পেতে শুরু করবেন। তবে অনেকের ব্যাংকে টাকা দেওয়া বন্ধ হচ্ছে, তার কারণ হিসাবে জানানো হয়েছে ব্যাংকের আইএফএসসি কোড না থাকায় তাদের টাকা দেওয়া যাচ্ছে না। সুতরাং এ সকল সমস্যা থাকলে দ্রুত নতুন ব্যাংকের অ্যাকাউন্ট জমা করতে হবে, নইলে টাকা ঢুকবে না এই জানুয়ারি মাসে। ঠিক আছে, যাদের আইএফএসসি কোডের কারণে টাকা বন্ধ হয়ে যাচ্ছে তাদের নতুন আইএফএসসি কোডটা ব্যাংক থেকে নিয়ে জমা করতে হবে, আদারওয়াইজ আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে না। ঠিক আছে, তো এই সমস্যাটা কাদের কাদের রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন সবাই যেন জানতে পারে। এবার দেখুন কার কার লক্ষ্মী ভাণ্ডার টাকা পেয়েছেন জানাতে ভুলবেন না। রাজ্যের কৃষকদের তিরিশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। এই টাকা কৃষকদের বাংলা শস্য বীমা যোজনা খাতের টাকা। ঠিক আছে, যে সকল কৃষক এই বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পের অধীনে আছেন তাদের এই টাকা ফসলের ক্ষতি হলে দেওয়া হয়, সরাসরি তিরিশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। সেটা আপনার যতটুকু জমি যতটুকু ক্ষতি হয়েছে সেই হিসাবে টাকা দেওয়া হয়, সর্বোচ্চ তিরিশ হাজার টাকা দেওয়া হয়। রাজ্যের অনেক কৃষকরা এই প্রকল্পের টাকা পেয়েছেন, এই প্রকল্পে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে কৃষক হতে হবে। ঠিক আছে, যদি আপনি কৃষক হয়ে থাকেন তাহলে এই প্রকল্পে আবেদন করে রেখে দেবেন, যার নাম বাংলা শস্য বীমা যোজনা। যদি আপনার কোনোদিন আপনার ফসলের ক্ষতি হয়ে যায় তো সেক্ষেত্রে আপনি তিরিশ হাজার টাকা পর্যন্ত সরকারের তরফ থেকে সরাসরি বিনামূল্যে পেয়ে যাবেন। ঠিক আছে, তো এক্ষেত্রে আপনাদের অবশ্যই আবেদন করে রাখা দরকার যদি আপনি কৃষক হয়ে থাকেন। আর যদি কৃষক না হয়ে থাকেন ভিডিওটিকে শেয়ার করবেন, যারা কৃষক তাদের কাছে যেন এই আপডেটটা পৌঁছে যায়। এছাড়াও এই কৃষকের সেই যে প্রকল্পটা সেটা কিন্তু মহিলা পুরুষ সবাই আবেদন করতে পারে। এছাড়াও মহিলাদের জন্য আরও এক্সট্রা একটা প্রকল্প রয়েছে যেখানে মহিলারা তিরিশ হাজার টাকা করে লোন পেয়ে থাকে। ঠিক আছে, মহিলাদের জন্য রাজ্য সরকার তিরিশ হাজার টাকা করে লোন দিয়ে থাকে। কেন এই সরকারি লোনের এত চাহিদা? কারণ এই প্রকল্পে সরকার সরাসরি দশ হাজার টাকা করে ভর্তুকি দিয়ে থাকে। মানে আপনি তিরিশ হাজার টাকা লোন নিলেন, দশ হাজার টাকা ছাড়, কুড়ি হাজার টাকা সরকারকে দিতে হয় সুদ সমেত। স্বনির্ভর গোষ্ঠীর দলের সদস্যদের এই লোন নিতে যে সকল মহিলারা আবেদন করেছেন তারাও টাকা পাবেন। মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে এই স্কিম বিশেষ সুবিধা প্রদান করে। যে সকল স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা এই লোন নিতে চাইছেন তারা প্রত্যেকে আবেদন করতে পারবেন এ মাসেও। সুতরাং যদি আপনারাও এই প্রকল্পে টাকা নিতে চাইছেন তাহলে আপনাকে কি হতে হবে? স্বনির্ভর গোষ্ঠীর দলের সদস্য হতে হবে, এক নাম্বার। এরপর আপনাকে আবেদন করতে হবে। আবেদন মঞ্জুর হলে আপনারা সেই তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন লোন। সমস্ত ফর্মের সঙ্গে ডকুমেন্ট জমা করতে হবে, বুঝতে পারছেন? এরপর জয় বাংলা, পশ্চিমবঙ্গে সকলের জন্য পেনশন, উপকৃত হচ্ছেন লক্ষ লক্ষ মানুষ। বয়স ষাট হলে রাজ্যের সমস্ত বাসিন্দাই জয় বাংলা প্রকল্পের অধীনে মাসিক হাজার টাকা করে পেনশন পায়। ঠিক আছে, যে কোনো কাস্ট নির্বিশেষে। দেখুন, প্রকল্পের নাম ও মাসিক পেনশন হলো তপশিলি বন্ধু এক হাজার টাকা। যারা এসসি তারা এই প্রকল্পে আবেদন করতে পারে। যদি আপনি এসসি হয়ে থাকেন তাহলে এই প্রকল্পে আবেদন করবেন, হাজার টাকা করে পাবেন। এরপর জয় জোহরে হাজার টাকা দেওয়া হয় এসটি, যারা এসটি তাদের জন্য এই হাজার টাকা। এবার এই প্রকল্পে টাকা বাড়ানোর গল্প চলছে, দেখা যাক কবে কি হয়। ঠিক আছে, তারপর মানবিক পেনশন হাজার টাকা পিডাব্লিউডিএস, মানে যারা প্রতিবন্ধী হ্যান্ডিক্যাপ তাদের জন্য এই প্রকল্প, এই প্রকল্পে হাজার টাকা করে দেওয়া হচ্ছে। তো এই প্রকল্পের টাকা অবিলম্বে দু থেকে আড়াই হাজার টাকা করা দরকার, কারণ এদের যতটুকু সাহায্য করা যায় ততই ভালো। এটা আপনার কি মতামত জানাবেন। আর এই প্রকল্প কিন্তু বয়স দশ থেকে আবেদন করা যায় মানবিক প্রকল্পে। ঠিক আছে, মানবিক পেনশন প্রকল্পে দশ বছর বয়স হলেই আবেদন করা যায়।
আর লোকপ্রসার প্রকল্প এক হাজার টাকা, বার্ধক্য বিধবা ভাতা এক হাজার টাকা সকলের জন্য, কৃষকদের বার্ধক্য ভাতা এক হাজার টাকা শুধুমাত্র কৃষকদের জন্য, যারা কৃষক শুধুমাত্র তাদেরই কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া হয়, বুঝতে পারছেন? এরপর বিধবা ভাতা নিয়ে খবর, প্রতি মাসে মহিলারা হাজার টাকা করে পান। বিগত কয়েক মাস ধরে এই বিধবা ভাতা প্রকল্পের টাকাও অনেকেই পাচ্ছে না। এ বিষয়ে জানানো হয়, এই প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছেন তাদের আধার কার্ড নেওয়া হয়েছে, নতুন করে তালিকাও তৈরি হয়েছে, সেই তালিকায় থাকা সকলে টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে বলা হয়েছে সকলের টাকা দেওয়া হবে, মুখ্যমন্ত্রী মমতা ঘোষণা করেছিলেন আবেদন নেওয়া হবে, এরপর আরও অনেকেই আবেদন করেছেন তারাও টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাদের একটু ওয়েট করতে হবে যারা নতুন করে আবেদন করেছেন। এছাড়া যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের ব্যাংকে টাকা দেওয়া শুরু হচ্ছে, দশ তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। এরপর মানবিক প্রকল্প, মাসিক এক হাজার টাকা করে ভাতা প্রদান করা হবে। বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু, নারী, পুরুষ প্রতিবন্ধকতা কমপক্ষে চল্লিশ শতাংশ বা এর উপরে তারা এই সুবিধা পাবেন, ঠিক আছে? আবেদনকারীকে পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীকে তার প্রতিবন্ধকতার জন্য অন্য কোনো রাজ্য বা কেন্দ্রীয় সরকারের ভাতা প্রকল্পে অন্তর্ভুক্ত থাকা চলবে না, ঠিক আছে? অন্য কোনো যদি আপনি সরকারি প্রকল্পের ভাতা পাচ্ছেন তাহলে কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন না। যদি না পাচ্ছেন তাহলে কিন্তু চল্লিশ শতাংশের উপরে যদি বা চল্লিশ শতাংশের মধ্যে যদি আপনার প্রতিবন্ধকতা হয়ে থাকে তাহলে এই প্রকল্পের টাকা আবেদন করে নিতে পারবেন। এরপর পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্প পনেরোশো টাকা মাসে, আপনাদেরকে বছরে আঠারো হাজার টাকা দেওয়া হয়। আরও তিনটি নতুন প্রকল্পে আবেদন করে টাকা নিতে পারবেন। মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা হাজার টাকা, শিল্পী হাজার টাকা, তাঁতিদেরও হাজার টাকা। মৎস্যজীবী হতে হবে তাহলে হাজার টাকা পাবেন, শিল্পী হতে হবে তাহলে হাজার টাকা, তাঁতি হতে হবে তাহলেও হাজার টাকা পেয়ে যাবেন। এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে। এরপর কৃষক বন্ধু প্রকল্পের টাকা দু হাজার পাঁচ হাজার টাকা কৃষক তাদের অ্যাকাউন্টে পাবে, মহিলা পুরুষ প্রত্যেক কৃষকেই। যে সকল কৃষকের সমস্যা ছিল তাদের সমস্যার সমাধান করে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। এর পাশাপাশি যে সকল কৃষকের প্রকল্পের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড অপশন চলে এসেছে তারাও টাকা পেয়ে যাবেন। বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্পের মাধ্যমে পনেরোশো টাকা দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও এই জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে ব্যাংকে ঢুকে যাবে। তারপর কেন্দ্রীয় সরকার দু হাজার টাকা পিএম কিষাণ সুবিধাভোগীদের দিয়ে থাকে, চাষিদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, কৃষক দু হাজার টাকা করে পেতে শুরু করবেন। তো এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে, আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন এই সমস্ত প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে কোথায় যেতে হবে না যেতে হবে সমস্ত কিছুটাই বলে দেওয়া হয়েছে। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আপনি কোন প্রকল্পের টাকা পান বা আগে পেতেন এখন বন্ধ হয়ে গেছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যাদের বন্ধ হয়ে গেছে তারা এসডিও বিডিও অফিস গিয়ে যোগাযোগ করুন, বুঝতে পারছেন? এবার যখনই এই সমস্ত প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে আমরা আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।